জাঁকজমকপূর্ণ আত্মপ্রকাশের পর যতটা প্রত্যাশা করা হয়েছিল দল হিসেবে এনসিপি ততটা এগোতে পারেনি, এমনটাই মত বিশ্লেষকদের। অভ্যন্তরীণ কোন্দল, সংগঠন গোছাতে দক্ষতার ঘাটতি, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সময়ে সময়ে মতানৈক্য আর সবশেষে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ নিয়ে দলটির সাম্প্রতিক বয়ান, সব মিলিয়ে দলটি কি দিন দিন কোণঠাসা হয়ে পড়ছে? কান পাতলেই শোনা যাচ্ছে এমন প্রশ্ন। গত চার মাসের বেশি সময় ধরে বিএনপির সমালোচনায় সরব ছিল এনসিপি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ঘেরাও এবং শাহবাগ অবরোধের সময়েও বিএনপিকে কড়া ভাষায় আক্রমণ করে এনসিপি নেতারা। জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ আন্দোলনের ডাক দেন। ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য ব্যানারে গড়ে ওঠা এই আন্দোলনে যোগ দেয় বিভিন্ন রাজনৈতিক ও অরাজনৈতিক সংগঠন। বিএনপিবিহীন এই আন্দোলনে অংশ নেয় জামায়াত ইসলামী, ছাত্র শিবির, up Bangladesh, Hefazate Islam, A B party, Labour party, Khelafat Majlis সহ আরও কয়েকটি রাজনৈতিক দল। টানা তিন দিন আন্দোলনের পর গত দশই মে রাতে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের সব রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেয়। তবে এই নিষেধাজ্ঞা উৎসব ছাপিয়ে সমাজ মাধ্যমে আলোচনার কেন্দ্রে চলে আসে ছাত্র শিবির নেতাদের গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই স্লোগান এবং জাতীয় সঙ্গীত পরিবেশনের সময় ইসলামপন্থী কর্মীদের বাধাদান সংক্রান্ত ভিডিওতে। এতে এনসিপির মধ্যপন্থী ভাবমূর্তি প্রশ্নের মুখে পড়ে। ওইদিন রাতেই অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা ও জুলাই অভ্যুত্থানের মুখ্য সংগঠক বা মূল সংগঠক মাহফুজ আলম তার ফেসবুক পোস্টে যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে বলেন, যা জামায়াত এনসিপি সম্পর্কে নতুন দূরত্ব তৈরি করে। মুক্তিযুদ্ধকে ঘিরে এনসিপির এই অবস্থান জামায়াতের সঙ্গে জোট গঠনের সম্ভাবনায় বড় ধাক্কা দেয় বলে মনে করেন বিশ্লেষকরা। এরই মধ্যে এনসিপির ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এবং ইসলামী ছাত্র শিবিরের মধ্যে দ্বন্দ্ব ও জোটে ফাটলের খবর প্রকাশ পেয়েছে। ছাত্রদলের সঙ্গেও এনসিপির দ্বন্দ্ব অনেক আগেই প্রকাশ্যে এসেছে। সম্প্রতি হাসনাত আবদুল্লাহ মন্তব্য করেন, বিএনপির রাজনীতি চলে আওয়ামী লীগের টাকায়, যা বিএনপির সঙ্গে এনসিপির দূরত্বকে আরও স্পষ্ট করে তোলে। গত আঠাশ ফেব্রুয়ারি ঢাকার মানিক মিয়া এভিনিউতে আত্মপ্রকাশ করেও এনসিপি নতুন কোনো চমক দেখাতে পারেনি। সাংগঠনিক দুর্বলতা, নেতৃত্বে ঐক্যের অভাব এবং রাজনৈতিক কৌশলের দুর্বলতা সব মিলিয়ে দলটি এখনও দৃঢ় অবস্থান গড়তে পারেনি। এ অবস্থায় প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে এনসিপি আদতে কতদূর যেতে পারবে তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। জামায়াতের সঙ্গে এনসিপির সম্পর্ক উপেক্ষা করতে পারেনি বিএনপি। ভোটের মাঠে যা সম্পর্কের প্রভাব বিবেচনায় পদক্ষেপ নিয়েছে। কিন্তু এনসিপি জামায়াত দ্বন্দ্ব যেন বিএনপির জন্য সাপে বর হয়ে এসেছে। বিশ্লেষকরা বলছেন, এই দ্বন্দ্বের সবচেয়ে বড় সুবিধাভোগী হবে বিএনপি।
গঠনের আগেই এনসিপির নেতৃত্বে দ্বন্দ্ব দেখা দেয়। দল গঠনের পরেও ঐক্য প্রতিষ্ঠায় তারা সফল হয়নি। গাড়িবহরের বিলাসিতা এবং নেতাদের ব্যক্তিগত ব্যয়ের উৎস নিয়েও প্রশ্ন উঠেছে। দলের মধ্যে ঐক্যের অভাব, সুসংগঠিত কর্মসূচির অভাব আর কৌশলগত অনিশ্চয়তায় এনসিপির রাজনীতি এখনও জনমানসে যথেষ্ট প্রভাব ফেলতে পারেনি। পরিপক্ক রাজনৈতিক দল হিসেবে নিজেদের অবস্থান গড়ে তুলতে পারেনি, এমনটাই মত বিশ্লেষকদের। যদিও এনসিপির নানা দাবিতে মাঠে থাকার চেষ্টা করছে, তবুও অন্য দলের সমর্থন ছাড়া প্রভাব বিস্তার করা কঠিন। আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে কিছুটা ঐক্য দেখা গেলেও জামায়াত ইস্যুতে বিভাজন দ্রুত স্পষ্ট হয়ে যায়। বিশ্লেষকরা বলছেন, গণপরিষদ নির্বাচন ও সংবিধান পুনর্লিখন নিয়ে রাজনৈতিক দলগুলোর স্বার্থ ও অবস্থান ভিন্ন। এসব বিষয়ে একমত হওয়া সহজ নয় এবং আন্দোলনের মাধ্যমে চাপ সৃষ্টি করলে সংঘাত বাড়তে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানী ডক্টর সাব্বির আহমেদ বলেন, এ বিষয়গুলো নিয়ে আলোচনার বাইরে আন্দোলন হলে পরিস্থিতি আরও সাংঘর্ষিক হবে। ছাত্র নেতারা বিষয়গুলো বুঝবে এবং সে অনুযায়ী নীতি নির্ধারণ করবে। গত কয়েক বছরে বিএনপি ও জামায়াতের সঙ্গে এনসিপির সম্পর্ক আরও জটিল হয়েছে। জামায়াতের আমির লন্ডনে খালেদা জিয়ার সঙ্গে দেখা করার পর দলটি নির্বাচনী অবস্থান বদলাতে শুরু করে। আগে যেখানে সংস্কারের পরে নির্বাচন বলছিল, এখন বলছে রোজার আগেই নির্বাচন চাই। অন্যদিকে এনসিপি এখনও বলছে আগে সংস্কার পরে নির্বাচন। এই অবস্থানে এনসিপির সঙ্গে জামায়াত ও বিএনপির দ্বন্দ্ব বা দূরত্ব বেড়েছে। জাতীয় নাগরিক পার্টি যাত্রা শুরু করলেও এখনও রাজনৈতিক মাঠে শক্ত অবস্থান গড়ার পথে অনেক চ্যালেঞ্জ রয়েছে। আন্দোলন, সংঘর্ষ, জোট বিভাজন তাদের রাজনৈতিক কৌশলকে জটিল করে তুলছে। বিভিন্ন দাবিতে মাঠে সক্রিয় থাকলেও দলের অভ্যন্তরীণ ও বহির্বিশ্বীয় সংকট তাদের প্রকৃত সক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করছে। সামনে আসছে নির্বাচন ও সংবিধান সংশোধনের সম্ভাব্য প্রক্রিয়া, যা দলটির জন্য একটি কঠিন পরীক্ষার মঞ্চ। এমন এক কঠিন পথ পাড়ি দিতে এনসিপি আদতে বেছে নিচ্ছে একলা চলনীতি। তবে সরকারে এনসিপির প্রভাব স্পষ্ট। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, বর্তমান সরকার জনগণের নয়, এটি একটি এনসিপি মার্কা সরকার এবং সেই হিসেবে পরিচিত হয়ে উঠেছে। রোজ কেয়ামত পর্যন্ত আপনাদেরকে জনগণ এই জায়গায় দেখতে চাইবে না। এদিকে আবার এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, জুলাই ঘোষণাপত্র গত জানুয়ারি ফেব্রুয়ারির সময়ে হওয়ার কথা ছিল, কিন্তু আমরা দেখলাম এখনও সেটা হয়নি। এটাকে আমরা সরকারের তরফ থেকে ঢিমে তালে চলার চেষ্টা হিসেবে দেখি। এদিকে এনসিপির এই একলা চলো নীতিকে অনেকে রাজনৈতিক কৌশল হিসেবে দেখছেন। বিশ্লেষক মহিউদ্দিন আহমদ বলেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলনের কর্তৃত্ব নিয়ে জামায়াত শিবির এবং এনসিপির মধ্যে রশি টানাটানি ছিল। সেখানে দুই দলের থেকে কিছু মতপার্থক্য হয়েছে। মুক্তিযুদ্ধ ইস্যুতে দুই দলের অবস্থানগত কারণে এই দ্বন্দ্ব হতে পারে। তবে জুলাই আগস্টের আন্দোলন থেকে শুরু করে রাজনৈতিক দল গঠন এনসিপির সঙ্গে জামায়াত শিবিরের একটি সখ্যতা ছিল। সেই দিক বিবেচনায় এটি কৌশলের অংশ কিনা সেই প্রশ্নও আছে বলে মনে করেন তিনি।